ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে, বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি জিও নিউজ বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল আজ উপস্থিত ছিল। এই বৈঠকে সবাই বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা ও মর্যাদা রক্ষার প্রশ্ন ঐক্যবদ্ধ বা ঐক্যমত্যে পৌঁছেছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, সবাই সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার কথাও বলা হয়েছে। তিনি আরও বলেন, যে কোনো ধরনের অপপ্রচার উস্কানির বিরুদ্ধে আমরা সাহসী, অটুট ও ঐক্যবদ্ধ থাকব। ভবিষ্যতে যে কোনো ধরনের উস্কানি আসলে আমরা আমাদের ঐক্য আরও বেগবান দেখানোর চেষ্টা অব্যাহত থাকবে। বৈঠকে আমরা গোটা জাতি ভারতের অপপ্রচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি। এজন্য আমরা সবাই মিলে একটি সমাবেশ করতে পারি কিনা, পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এই প্রস্তাব আনা হয়েছে। সবার মূল সুর ছিল যে আমাদের মধ্যে মত, পথ, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু সার্বভৌমত্ব, অস্তিত্ব রক্ষার প্রশ্নে আমরা সবাই এক, সবার উপরে দেশ, এবং এটা থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশের দুর্বল, শক্তিহীন, নতজানু ভাববার কোনো অবকাশ নেই, জানিয়েছেন ডক্টর আসিফ নজরুল। তিনি আরও বলেন, বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চালাচ্ছে, হাই কমিশনে হামলা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, বাংলাদেশ বিরোধী প্রচারণা, এসবের নিন্দা জানানো হয় এই সভাতে। ভারতের এসব পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকার যে কোনো আত্মমর্যাদাশীল সাহসী ভূমিকা, তার প্রশংসা করা হয়েছে এবং এই সরকারের সাথে সলিডারিটি প্রকাশ করা হয়েছে। তিনি আরও বলেন, একই সাথে ভারতের এই সকল প্রচারণার বিরুদ্ধে আরও শক্তিশালীভাবে এবং আরও বেগবানভাবে মোকাবেলা করার কথা বলা হয়েছে। এজন্য আমাদের যারা প্রবাসী বন্ধু ও রাষ্ট্রের সহযোগিতা এবং বিদেশি সাংবাদিকদের নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়েছে। আমাদের যোগাযোগ দক্ষতা ও আইনি দক্ষতা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। 15 বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে ভারতের সাথে যত চুক্তি হয়েছে সেটা প্রকাশ করারও দাবি জানানো হয়েছে। রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সকল চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার দাবি জানানো হয়েছে এই সভায়। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক আধিপত্য, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটা নিন্দা জানানো হয়েছে। একসাথে ভারতকে বাংলাদেশের মর্যাদাশীল এবং সৎ প্রতিবেশী আচরণ করার আহ্বান জানানো হয়েছে। আসিফ নজরুল আরও জানান, ভারত বাংলাদেশ বিরোধী যে প্রচারণা চালাচ্ছে, এই পরিস্থিতিতে এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের ভূমিকা প্রশংসা করা হয়েছে। একই সাথে যে কোনো উস্কানির মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেন, সবাই একটা কথা বলেছে, আমাদেরকে আর শক্তিহীন দুর্বল নতজানু ভাববার কোনো রকম অবকাশ নেই। যে কোনো ধরনের অপপ্রচার ও উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমাদের এই ঐক্য অটুট থাকে, আমরা সজাগ থাকবো। ভবিষ্যতে যে কোনো প্রচারণা এলে, উস্কানি আসলে আমরা আমাদের ঐক্যকে আরও বেগবান রাখার প্রচেষ্টা অব্যাহত রাখব। প্রস্তাব আকারে এসেছে, গোটা জাতি ভারতের অপপ্রচারের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ আছে, সবাই মিলে একটা সমাবেশ করতে পারি কিনা, পলিটিক্যাল একটা কাউন্সিল করতে পারি কিনা, নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এজন্য প্রস্তাবনা হয়েছে। আসিফ নজরুল বলেন যে আমাদের মধ্যে মত, পথ ও আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে, আস্থার ভিন্নতা থাকবে, কিন্তু দেশ ও সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব বললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক, যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। অবশ্যই আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।